কথায় আছে না, মামার বাড়ি মধুর হাড়ি। আজকে আমার বেবিরা আমার সাথে যাবে আমার বাবার বাড়ি, ওদের মামার বাড়ি। যাই হোক, যেহেতু আমার বাবা বেঁচে নেই সেজন্য মামাদেরকে আসলে বেশি প্রায়োরিটি দিতে হয়। আমার ভাইরাই তো আছে আলহামদুলিল্লাহ। আমার ভাইরাও যেহেতু গ্রামে থাকে না, আমরা সবাই শহর থেকে আসলে সবাই সবার সাথে দেখা করার জন্য খুব বেশি আগ্রহী হয়ে পড়ি, আসলে কে কখন যাব। ওরা অনেক বেশি ফোন দিয়ে আমাকে যাওয়ার জন্য অনেক বেশি উতলা করে দেয়। যাই হোক, আমি যেহেতু শ্বশুরবাড়িতে ঈদটা করি, শ্বশুরবাড়ি ঈদ সেরে সব কিছু সেরে সব মেহমান আসা যাওয়া সব কিছু সেরে ননা ননাসরা যেহেতু আসবে সেজন্য সব কাজকর্ম সেরেই আমি এখন আমার বাবার বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। আসলে আমার মেয়েদেরকে এখানে আমি রেডি করে দিয়েছি, ওরা ওদেরকে একটু ভিডিও করে দিচ্ছিলাম। সব বাচ্চাই এখন যেহেতু মোবাইলের যুগ, একটু ভিডিও পছন্দ করে, ভিডিও করলে নিজেরা অনেক বেশি খুশি হয়ে যায়। ওদের ছবি তুললাম, ভিডিও করলাম, তাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম, হাজির হয়ে গেলাম। আপনারা প্লিজ বেশি বেশি করে আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিবেন। সবাই আমার পাশে থাকবেন। এই যে আমার দুই কন্যা, ওরা দুজনে মিলে খুব দুষ্টামি করতেছিল এখানে ভিডিও করার জন্য, মানে একবার একরকম লুক নিচ্ছিল, আমাকে বলতেছে ওদেরকে ভিডিও করে দেওয়ার জন্য। আর দুজনে যেহেতু সেম ড্রেস, খুবই ভালো লাগতেছিল আসলে দুজনকে এই ড্রেসে, আমার কাছেও ভীষণ ভালো লাগছিল। আমি এখানে রেডি হয়ে বসে আছি আর ওদের ছবি নিচ্ছি, ভিডিও নিচ্ছি। আমার যাও ছিল, যা কিন্তু যার বাবার বাড়ি চলে গিয়েছে, এখন আমি চলে যাব। আমরা দুজনে আসলে একই দিনে বাবার বাড়ি যাই, আবার একই দিনে চলে আসি। যেহেতু গ্রামে আমাদের একদমই এক সপ্তাহ বেশি থাকাই হয় না, দেখা যায় বাচ্চাদের স্কুল খুলে যায়, সেজন্য একদমই থাকা পড়ে না। সেজন্য টাইম করে মানে আমরা দুজনেই সেম টাইমে চলে যাই, আবার সেম টাইমে চলে আসি। আবার এক দুদিন থেকে আবার গ্রাম থেকে শহরের উদ্দেশ্যে রওনা হতে হয়, সেজন্যই আর কি এই তো বাবার বাড়ি চলে যাচ্ছি। আর ঈদের সময় এত বেশি টাফ থাকে যে গাড়ি পাওয়াই খুব বেশি দুর্লভ হয়ে যায়। আমার কাছে তো ভীষণ খারাপ লাগে এই জিনিসটা। গাড়ির জন্য দেখা যায় রেডি হয়ে বসতে বসতে দু চার ঘন্টা লেগে যায়। এত বেশি বিরক্ত করে এই জিনিসটা, যেটা বলার বাইরে। মাঝে মাঝে মনে হয় যে আমি যদি একটা গাড়ি কিনে নিয়ে নিতে পারতাম তাহলে মনে হয় বেশি ভালো হতো। যাই হোক, আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আশায় তো আছি, ইনশাআল্লাহ একদিন নিজের গাড়িও হবে, সে আশায় রইলাম। এই তো এখানে বাচ্চাদেরকে নিয়ে আমার বাবার বাড়ি চলে যাচ্ছি। আলহামদুলিল্লাহ আমার বাবার বাড়ি চলে আসলাম। আমার ভাইরা যেহেতু এসেছে, সবার এখান দিয়ে গাড়ি সব কিছু এখানে রেখে দিয়েছিল। আসলে আমার বাবার বাড়ি একদমই পাকা থাকে, কেউই থাকে না। ঈদ আসলে আমরা সবাই একত্র হই। আমরা এর আগে কেউই কারোর সাথে কখনোই দেখা হয় না। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার ভাইদেরকে বাঁচিয়ে রাখুক। আমার ভাইরা আমাদেরকে নিয়ে অনেক বেশি এনজয় করে। তারপরে আমাদের বাড়ির পাশে বলে না পরিত্যক্ত একটা পুকুর পড়েছিল, ওই পুকুরটাকে আমার আম্মুর কথা হচ্ছে এই পুকুরটাকে সুন্দর করে খনন করার জন্য, যেহেতু পুকুরটা আমাদের বাসার পাশে সেজন্য কত আগে এগুলোর অনেক বেশি মর্ম ছিল। এখন আর এই পুকুরে কেউ নামিয়ে না, এই পুকুরে কোনো তত্ত্বাবধানও করা হয় না, সেজন্য পুকুরটা একদম জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। এই তো এখানে আবার পুকুরে একটু পানি হিঁচাচ্ছিল। পানি হিঁচানোর পরে এখন এখানে মাছ ধরতেছিল। আসলে এই দৃশ্যটা দেখে খুবই ভালো লাগলো। অনেক আগে আমরা ছোটোবেলায় দেখতাম প্রত্যেকটা পুকুরে এরকম মেশিন লাগিয়ে পানি হিঁচানো হতো। আসলে আমরা তো এখন অনেক কিছু মিস করি আমরা, আর আমাদের বাচ্চারা তো এগুলো একদমই দেখে না। এখন যাক আলহামদুলিল্লাহ ওরা এবার দেখলো। আর আমাকে অনেক প্রশ্ন করা হলো, মাম্মাম এটা কি, এটা দিয়ে কি করে? ওরা তো আসলে কখনো দেখেনি, এটা ফার্স্ট টাইম ওদের জন্য। যাই হোক, মানুষের কিন্তু সব দিক থেকে অভিজ্ঞতা থাকা ভালো। এখানে আমার ছোটো ভাইও নেমেছিল, আমার বোনের ছেলে নেমেছিল, আমার বোনের হাজব্যান্ড নেমেছিল। সবাই একটু আনন্দ করার জন্যই নেমেছিল। খুব সবাই মিলে মাছ ধরবে, আসলে তেমন মাছ ছিল না। যাই হোক, যতটুকু পেয়েছে আলহামদুলিল্লাহ। আসলে দেখা যায় তো তখন তাজা মাছগুলো খেতে অনেক বেশি ভালো লাগে, যাই পাওয়া যায় তাই কিন্তু অনেক বেশি ভালো লাগে। যত টাকাই খরচ হোক না কেন, মাছ দেখার পরে সবাই অনেক বেশি খুশি হয়ে গিয়েছিল। এই যে এখানে শিং, কই আর বিভিন্ন ধরনের মাছ পেয়েছিল, সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমার এখান দিয়ে আবার ওরা সব কিছু আলাদা করে নিচ্ছে কোনটা কী মাছ। আবার এখানেও কিছু মাছ পেয়েছিল লাস্ট টাইমে, সে মাছগুলোকে ধুয়ে নিচ্ছে। আসলে ওরা মজা করেই পুকুরে নেমেছিল আনন্দ করার জন্য সবাই। খুব বেশি মানে ভালো লাগে এই দিনগুলো, এগুলোকে আমরা খুব বেশি মিস করি। আগে তো প্রতিটা পুকুরে এরকম করে মাছ ধরা হতো, এখন তো সব কিছু বিলুপ্তির পথে। এখন আর মানুষ কিন্তু এ ধরনের জিনিস একদমই করে না। যে যার মতো চলাফেরা করতেছে, আনতেছে, খাচ্ছে, কিন্তু কষ্ট করে যে কোনো কিছু করবে সেটা এখন আর করা হচ্ছে না। এই যে এখানে মাছগুলো কেটে নিচ্ছিল। সবার কথা হচ্ছে মাছগুলো কাটার পরে একেবারে তাজা তাজা রান্না করবো, আমরা সবাই মিলে খাবো। আলহামদুলিল্লাহ আমরা পরিবারে ভাই বোন সংখ্যা আলহামদুলিল্লাহ সবাই যখন একত্র হয়ে সবার বাচ্চা কাচ্চা সহ আমাদের পরিবারটা কিন্তু অনেক বড় যৌথ পরিবার, খুবই ভালো লাগে। যে যেখানেই থাকুক না কেন আসার পরে কিন্তু আমরা সবাই একত্রেই খাওয়া হয়, আমার ভাইরা সবাই একত্রেই খায়। এই তো এখানে আবার শোল, একটা বড় শোল মাছ পেয়েছে, ওটাকে ভুনা করে নিচ্ছে রাতের জন্য, যেহেতু গরুর মাংস ছিল। এখন আবার ভর্তা করা হবে, আবার শোল মাছ ভুনা করা হয়েছিল। গরুর মাংসটা সকালবেলা রান্না করা হয়েছিল। আসলে একেবারে সবাই যখন একত্র হয়ে গরুর মাংস, মুরগির মাংস এগুলো খেতে খেতে একদম মুখটা পেরে যায়, আর একদমই ইচ্ছে করে না তখন। আর তো সকালবেলা আবার আমি একটু গরুর মাংস আবার হাড় দিয়ে ডাল রান্না করেছিল, সেই ডাল দিয়ে ডিম ভাজি দিয়ে এগুলো দিয়ে আমি ভাত খাচ্ছিলাম। সবাই যখন কেউ কেউ যখন ভাত খায় না তখন আমারও ইচ্ছে করে ভাত খেতে সকালবেলা। পরে এই যে দুপুরের জন্য আবার এখানে গরুর মাংস রান্না করবে, সেজন্য গরুর মাংসগুলোকে কেটে নিচ্ছে। গরুর মাংস ছাড়া তো কোনো কথা নেই, বাচ্চারা আসলে গরুর মাংস মুরগির মাংস এগুলোই বেশি পছন্দ করে, শাকসবজিতে একদমই বাচ্চারা খেতে চায় না। সবাই মিলে হাতে হাতে কাজ করতেছিল তাড়াতাড়ি রান্না করার জন্য। এখানে আমার বেবিটা হাঁসের বাচ্চা দেখে তো কি খুশি, ও হাঁসের বাচ্চাকে শুধু ধরতেছে, মারতেছে, এরকমই করতেছে। ও তো হাঁসের বাচ্চা দেখে ও শুধু প্রশ্ন, এগুলো কি, এগুলো কি পাখি, মানে ওরা চিনেই না কিছু। যাই হোক, এখানে গরুর মাংস আবার রান্না করা হচ্ছিল।
রাতের জন্য। এইভাবেই আসলে দিনগুলো কেটেছিল, খুবই ভালো লেগেছিল সবার সাথে। এখানে আবার রাতের বেলায় সব বাচ্চারা দুষ্টামি করতেছিল, ওরা লুকোচুরি খেলতেছিল, মানে ওদের লুকোচুরি খেলছে, ওদের মানে অ্যাক্টিভিটিসগুলো ওরা খুব সুন্দর করে ইয়ে করতেছে। যেহেতু খোলামেলা বাসা সেজন্য সবাই অনেক বেশি আনন্দ করছিল। সবার তো কী যে আনন্দ, ওরা তো একদমই আসতে চায় না। বাচ্চারা মনে হয় এমনই হয়, একদমই ওরা ঢাকায় আসার কথা শুনলে ওদের খুব বেশি খারাপ লাগে। ওরা এত বেশি এনজয় করছিল আসলে বাচ্চারা। আমার ভাইয়ের ছেলে মেয়ে, আমাদের ছেলেমেয়েরা সমবয়সী, সেজন্য তাদের বন্ডিংটা খুব ভালো, খুব মিলেমিশে ওরা খেলাধুলা করে, খুবই ভালো লাগে তখন এই জিনিসগুলো দেখতে। এতে সবাই মিলে দৌড়ঝাঁপ করছিল, তারপরে কানামাছি খেলছিল, এগুলো দেখে আমার কাছে ভালো লাগছিলো, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। খোলামেলা জায়গা পেলে তো খুবই ভালো লাগে। আমাদের শহরে তো তেমন একটা খোলামেলা জায়গায় নেই, বাচ্চারা ওরকম দৌড়ঝাঁপ করে খেলাধুলাও করতে পারে না, সেজন্য গ্রামে গেলে বাচ্চারা বেশি খুশি হয়ে যায়। আমার মেয়েরা তো একদমই গ্রাম থেকে আসতে চায় না, ওদের কাছে খুবই ভালো লাগে গ্রাম। কার কার বাচ্চারা এমন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ওদের কথা হচ্ছে আরও দুদিন থাকতাম, তিন দিন থাকার জন্য এরকম শুধু বায়না করে, কিন্তু কী আর করার, স্কুল খুলে গেলে তো একদমই থাকা হয় না। এই তো সবাই খুব বেশি আনন্দ করছিল। সবার আনন্দ শেষে আবার আমাদের খাবার দাবার খাওয়ার পালা চলে আসবে। আমরা কিন্তু সব ভাই বোন একত্র হয়ে বসে খাওয়ার চেষ্টা করি, সবাই যখন যায় একদম নিচে বসে সুন্দর করে খাওয়ার চেষ্টা করি। আসলে ভাই বোন যখন একত্র হয় না তখন এটার আনন্দ কাউকে বলে বোঝানো যাবে না, একত্র হয়ে বসে খাওয়ার মজাই কিন্তু আলাদা। সবাই মিলে বসে যখন আমরা সবাই অপেক্ষায় থাকি আমার ভাইয়েরা বাহির থেকে কখন আসবে, কখন তাদের সাথে বসে খাবো। এখানে ভর্তা দিয়ে গরম মাংস দিয়ে ভাত খাচ্ছিলাম, তারপরে আবার আমার ভাবি দধি বানিয়েছে, দধিটা খাচ্ছিলাম, খুবই ভালো লাগলো। যাই হোক, কার কার কাছে আমার ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দেবেন। সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।